বিএনপির কথা বললাম, জামাত তো আমার শ্বশুর লাগে না, দুলাভাইও লাগে না। জামাত এখন পর্যন্ত সরাসরি এখানে এসে এই আন্দোলনের সাথে একাত্মতা জানিয়েছে। তারা আমাদের এই আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করে গেছেন। আমরা তো এমন বিএনপিকেই ধারণ করি।
আগামী সোমবার রাত বারোটার মধ্যে যদি হাদির খুনি গ্রেফতার না হয়, আমি সহ সারা পৃথিবীর সকল প্রবাসী রেমিটেন্স শাটডাউন করবে।
দরকার প্রয়োজনে হুমকিতে পাঠাবো।
আগামী বাহাত্তর ঘন্টা সময়, আগামী বাহাত্তর ঘন্টা।
দর্শক, আমি যেটা বলেছি, ওসমান হাদির রক্ত বাংলাদেশে অনেক কিছু ঘটাবে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি পরিস্থিতি এতটা জটিল এবং জটিলতর হচ্ছে ধীরে ধীরে এই ওসমান হাদির ঘটনাকে কেন্দ্র করে। তাতে একটা পর্যায়ে ইউনূস নির্বাচন পিছিয়ে দিতে বাধ্য হতে পারে। আন্দোলন এমনভাবে জমে উঠছে, জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা এমনভাবে দেখছি, এ অবস্থায় নির্বাচন করা যায় না।
একটা আন্দোলন হচ্ছে খুব পপুলার বিষয়, সেটা হচ্ছে ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে। ওসমান হাদি সবার হৃদয়ে আছে, কিন্তু ওসমান হাদির হত্যার বিচারকে ঘিরে কাউকে ভিলেন বানানো, কাউকে প্রতিপক্ষ বানানো খুব দুঃখজনক। এটা নিয়ে রীতিমতো ভারত বাংলাদেশের সম্পর্ক একটা তিক্ততা শুরু হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতে অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ ইতিমধ্যে আপনারা দেখে ফেলেছেন, দেখেই বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ও আকর্ষণীয় হতে চলেছে। তো দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল নিউজে চলে যাব। তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
বিএনপির কথা বললাম, জামাত তো আমার শ্বশুর লাগে না, দুলাভাইও লাগে না। জামাত এখন পর্যন্ত সরাসরি এখানে এসে এই আন্দোলনের সাথে একাত্মতা জানিয়েছে। আপনারা কেউ শুনেছেন? আমরা চাই বিএনপি, জামাত, এনসিপি প্রত্যেকের নিজস্ব রাজনৈতিক এজেন্ডা থাকবে, আপনারা আপনাদের রাজনীতি করবেন, সব ঠিক আছে, কিন্তু এই জনগণ তো আপনাদেরকেও হাদি হত্যার বিচারের জন্য পাশে চায়। যদি আপনারা কোনোভাবে এই হাদি হত্যার যেই বিচার, সেই বিচারের জন্য আপনারা যদি সোচ্চার না হন, এই নির্বাচনে জনগণ আপনাদেরকে সোচ্চার করে দিবে। কিন্তু সেই পর্যন্ত আমরা চাই না যে আপনারা অতদূর পর্যন্ত পৌঁছে যান। আমরা চাই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য, ইনসাফের লড়াই করবার জন্য আওয়ামী লীগের বিরুদ্ধে সকল রাজনৈতিক দল মতের একতাবদ্ধ হওয়া প্রয়োজন। এখানে আমি চাই জামাত আসুক, বিএনপি আসুক, এনসিপিও আসুক, একাত্মতা পোষণ করুক। কারণ ওসমান হাদি যতদিন বেঁচে ছিলেন তিনি সব সময় আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপি, জামাত সহ এনসিপি সকল রাজনৈতিক দলগুলোর একটা ঐক্য চাইতেন। এবং আমরা ইনকিলাব মঞ্চ শহীদ ওসমান হাদির এই আদর্শকে ধারণ করেই আমরা চাই যে বাংলাদেশপন্থী রাজনৈতিক দলগুলোর মধ্যে একতা গড়ে উঠুক।
কে ক্ষমতায় যাবে, কে ক্ষমতায় যাবে না, এটা তারা তাদের নিজস্ব রাজনৈতিক পরিমণ্ডলে আলাপ আলোচনার মধ্য দিয়ে গড়ে উঠুক, কিন্তু শহীদ ওসমান হাদিকে কোনোভাবেই কোনো দলের করা যাবে না, তার আদর্শকে কোনো দলের উপর চাপিয়ে দেওয়া যাবে না। শহীদ ওসমান হাদি বাংলাদেশের জনতার, তাকে বাংলাদেশের জনতার হয়েই বাংলাদেশের যারা রাজনীতি করবেন জনগণের সামনে উপস্থাপন করতে হবে, কোনো দলের মধ্যে তাকে কুক্ষিগত করা চলবে না। আপনারা কি তাকে জামাতের হইতে দিবেন? আপনারা কি তাকে বিএনপির হইতে দিবেন? আপনারা কি তাকে এনসিপির হইতে দিবেন? এই ইনসাফের লড়াই কি শুধু জামাতের? এই ইনসাফের লড়াই কি শুধু বিএনপি? এই ইনসাফের লড়াই কি শুধু চরমোনাই? এই ইনসাফের লড়াই কি শুধু এনসিপি? যদি নাই হয় তাহলে ইনসাফের লড়াই যেহেতু এটা সকলেরই দায়িত্ব, সুতরাং সকলের একই সাথে দায়িত্ব হচ্ছে আমাদের ইনসাফের লড়াইয়ের অগ্রসেনানী জুলাই জজবার প্রাণ শহীদ ওসমান হাদিকে যারা খুন করেছে তাদের হত্যার বিচারের জন্য আজকে এই জনতার সাথে এসে তারাও দাঁড়াক। প্রিয় ভাইয়েরা, কথা বললে অনেক কথাই বলতে চাই, কিন্তু এত কথা বলবার বা শুনবার ধৈর্য হয়তো আপনাদের নাই। গতকাল থেকে আপনারা দেখেছেন যে বিভিন্নভাবে ইনকিলাব মঞ্চ যাতে ঢাকা আট আসনে ইলেকশন করে, এই জন্য আপনারা আমাদেরকে বলেছেন। আপনাদেরকে একটা কথা বলি, শহীদ ওসমান হাদির কথাগুলো তো আপনারা শুনেছেন। শহীদ ওসমান হাদি সবসময় একটা কথা বলতেন যে আমার কাছে নির্বাচন করা হচ্ছে পাঁচ নাম্বার গুরুত্বপূর্ণ কাজ, যদি আমার কাছে পাঁচটা কাজ থাকে, তার মানে তার আগেও আমাদের চারটা গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। এবং শহীদ ওসমান হাদি ইনকিলাব মঞ্চ থেকে এই নির্বাচনে অংশগ্রহণ করে নাই। ইনকিলাব মঞ্চ হচ্ছে একটি সাংস্কৃতিক সংগঠন, তার সাথে তিনি পলিটিক্যাল প্রেশার গ্রুপ হিসেবে কাজ করেছেন এবং আমরা যারা ইনকিলাব মঞ্চে আছি আমরাও পলিটিক্যাল প্রেশার গ্রুপ হিসেবেই কাজ করেছি। এবং একটি সাংস্কৃতিক আন্দোলন যাতে সামনে নিয়ে নিয়ে যাওয়া যায় ইনকিলাব মঞ্চ, আমরা সেই কাজটাই আগামী দিনেও করতে চাই। এখন ঢাকা আটে বলতে পারেন যে ভাই আপনি তো সদস্য সচিব ছিলেন, আপনাকেও তো ঢাকা আটে আমরা দেখেছি ওসমান হাদির সাথে সাথে। ভাইরা, ইনকিলাব মঞ্চের বয়স হয়েছে আজকে দেড় বছর। ওসমান হাদিকে আমি চিনি চিনি না, ওসমান হাদির সাথে আমার চলাফেরা হচ্ছে বাইশ বছর। তো যার কারণে ওসমান হাদির ভাই হিসেবে একজন স্বতন্ত্র প্রার্থী, তার পক্ষে আমি দাঁড়িয়েছি, ইনকিলাব মঞ্চের হয়ে আমি তার কাছে যাই নাই। এবং আপনারা দেখবেন পুরো পঞ্চাশ জন বা ষাট জনের একটা টিম, এর মধ্যে সর্বোচ্চ পাঁচ থেকে ছয় জন যারা ছিল ইনকিলাব মঞ্চের সাথেও কাজ করে এবং ঢাকা আটেও কাজ করেছে। বাকি পঁয়তাল্লিশ জন তারা কেউ কোনোদিন ইনকিলাব মঞ্চে কাজ করে নাই, তারা স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদির জন্য ইলেকশন করেছে। আমাদের একটা কোর টিম আছে একান্ন জনের ইনকিলাব মঞ্চের, যেই কোর টিমের মধ্যে চার থেকে পাঁচজন ছিল যাদের সাথে ব্যক্তিগত সম্পর্ক ওসমান ভাই ভালো ছিল ইনকিলাব মঞ্চের বাইরে, তারা সেই জায়গা থেকেই ঢাকা আট ইলেকশনের জন্য ওসমান হাদির সাথে গিয়েছে। আর আরেকটা কথা বলি, শহীদ ওসমান হাদির ইনকিলাব মঞ্চ কোনোদিন ক্ষমতার কাছে নিজেকে বর্গা দিবে না, কোনোদিন সে ক্ষমতার মুখাপেক্ষী হবে না।
এখন আমরা যদি ঢাকা আটে গিয়ে ইলেকশন করি, আমরা জানি আপনারা আমাদেরকে ভোট দিয়ে জিতে আনার জন্য যা যা করা দরকার আপনারা করবেন, কিন্তু আমরা কোনোভাবেই চাই না এবং শহীদ ওসমান হাদিও কোনোভাবেই চাইতেন না যে যোগ্যতা ছাড়া ঢাকা আটে কোনো প্রার্থী দাঁড়াক। এইটা হচ্ছে শহীদ ওসমান হাদির ইনসাফের লড়াই। আমরা যতদিন পর্যন্ত শহীদ ওসমান হাদির মতো যোগ্যতা সম্পন্ন হয়ে না উঠব ততদিন পর্যন্ত আমরা ঢাকা আটে দাঁড়াবো না। কোনো সিম্পেথি নিয়ে আমরা ঢাকা আটে দাঁড়াইতে চাই না। সিম্পেথির রাজনীতি যারা করে তাদেরকে আপনারা চেনেন। ইনকিলাব মঞ্চ কোনোদিন সিম্পেথির রাজনীতি করবে না, এটা আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি। আমরা যে ইনসাফের লড়াই শুরু করেছি, যদি মনে করে থাকেন কেউ যে শহীদ ওসমান হাদির হত্যার বিচারের মধ্য দিয়ে আমাদের ইনসাফের লড়াই শেষ হয়ে যাবে, আপনারা ভুল করছেন। শহীদ ওসমান হাদির হত্যার পরে বাং শহীদ ওসমান হাদি রাজনীতি করতে আসেন নাই, তিনি বাংলাদেশের রাজনীতি আগামী দিনে কেমন হবে সেটা বিনির্মাণ করতে আসছিলেন। এই ইনকিলাব মঞ্চ আগামী দিনে বাংলাদেশের রাজনীতি কেমন হবে তার রূপরেখা ঠিক করে দেবে ইনশাআল্লাহ। ক্ষমতায় যে নয়, ক্ষমতা পরিবর্তন করার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি এবং আমরা আপনাদেরকে পাশে চাই। শহীদ ওসমান হাদি যেই কাজ করে গেছেন, আগামী এই ইলেকশনে, বারো তারিখের ইলেকশনে যারাই ক্ষমতায় আসবেন, আপনারা দেখেছেন ইতিমধ্যে বিভিন্ন ফেসবুক পোস্টে হাদি ভাই এইটা বলেছেন, হাদি ভাই ওইটা বলেছেন, সবাই প্রার্থী। তার মানে হাদি ভাইকে অস্বীকার করে যে ক্ষমতায় যাওয়া যাবে না সেটা তারা অলরেডি বুঝে গেছে, যার কারণে বিভিন্ন মাধ্যমে তারা হাদি ভাইকে ব্যবহার করা শুরু করে দিয়েছে। হাদি ভাইকে ব্যবহার করেন, কোনো সমস্যা নাই, কিন্তু হাদি ভাইয়ের ইনসাফ ইনসাফের যে লড়াই, সেই লড়াইয়ের নিশ্চয়তা প্রদান করেই আপনারা প্রয়োজনে হাদি ভাইয়ের সাথে কণ্ঠস্বর মেলান। কিন্তু যদি শুধুমাত্র ব্যবসার জন্য, শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য যদি হাদি ভাইয়ের নাম ব্যবহার করেন, ক্ষমতায় যাইতে পারবেন না, ক্ষমতায় যাইতে পারবেন না। জনগণ শুধুমাত্র হাদি ভাইকে নিয়ে আজকে আপনি কথা বলছেন, সেই আবেগ দিয়ে আপনারে ভোট দিবে না। আপনার আগের হিসাব এবং বর্তমান হিসাব দুইটা মিলাইয়েই আপনাকে ভোট দিবে। আগে যেই হাদি ভাইকে আপনি গালি দিছেন, সেই হাদি ভাইয়ের নাম নিয়ে আপনি সংসদে যাবেন, সেইটা হইতে পারে না, সেইটা আমরা হইতে দিব না। আমরা আগামী দিনে হাদি ভাইয়ের হত্যার প্রক্রিয়া, হাদি ভাইকে যারা হত্যা করেছে সেই বিচার প্রক্রিয়া শুরু হওয়ার পর আমরা নাম ধরে ধরে বলবো কারা হাদি ভাইয়ের এই আন্দোলনকে বাধাগ্রস্ত করত। সুতরাং নব্য হাদি প্রেমী হইয়া সংসদে যাবা, এই স্বপ্ন তোমাদেরকে আমরা পূরণ হইতে দিব না। প্রিয় ভাইয়েরা, হাদি ভাই কাদের পক্ষে কথা বলতো আর কাদের পক্ষে কথা বলতো না, এটা আমাদের বলবার কিছু না, এটা হাদি ভাই নিজেই বইলা গেছেন। সেই ভিডিওগুলো আপনারা দেখেন, তার সেই পোস্টগুলো আপনারা পড়েন, আপনারাই বুঝে যাবেন যে কাকে ভোট দেয়া লাগবে আর কাকে ভোট দেয়া যাবে না। প্রিয় ভাইয়েরা, অনেকক্ষণ কথা বলেছি, আপনাদের শীতে সবার কষ্ট হচ্ছে আমরা জানি, কিন্তু এরপরেও আমি তো মনে করি এইখানে যারা আসছে তারা এই কষ্ট স্বীকার করবার জন্যই এইখানে আসছে। সুতরাং আমাদের কোনো ভয় নাই, আমরা মৃত্যুকে পরোয়া করি না, আমরা কোনো ক্ষমতাকে পরোয়া করি না। ইনসাফের এই লড়াইয়ে আরো যদি অসংখ্য হাদিকে জীবন দিতে হয়, আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। আমাদের এই লড়াই চলছে, আমাদের এই লড়াই চলবে।
দর্শক, আমি যেটা বলেছি ওসমান হাদির রক্ত বাংলাদেশে অনেক কিছু ঘটাবে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি পরিস্থিতি এতটা জটিল এবং জটিলতর হচ্ছে ধীরে ধীরে এই ওসমান হাদির ঘটনাকে কেন্দ্র করে, তাতে একটা পর্যায়ে ইউনূস নির্বাচন পিছিয়ে দিতে বাধ্য হতে পারে।
আন্দোলন এমনভাবে জমে উঠছে, জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা এমনভাবে দেখছি, এই অবস্থায় নির্বাচন করা যায় না, পরিস্থিতি সেদিকে যেতে পারে। কিন্তু আমরা চাই যে ওসমান হাদির হত্যার রহস্য উদ্ঘাটন হোক সাত জানুয়ারির মধ্যে। যেহেতু সরকারের পক্ষ থেকে, মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে সাত জানুয়ারি একটা টাইম ফ্রেমিং দেওয়া হয়েছে যে সাত জানুয়ারির মধ্যে তারা রহস্য উদ্ঘাটন করবে, তদন্ত শেষ করবে, চার্জশিট দিবে, এরপরে বিচার হোক, খুব দ্রুত সময়ের মধ্যে বিচার হোক এবং নির্বাচন টাইমলি হোক, আমরা চাই এটা। কিন্তু পরিস্থিতি যদি ডক্টর ইউনূস সামাল দিতে না পারেন, that means প্রকৃত অপরাধীদের এখানে কোনো ধানাই ফানাই চলবে না, কোনো জজমিয়া নাটক করে ইনকিলাব মঞ্চকে পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে কোনো জজমিয়া নাটক কেউ বাস্তবায়ন করতে পারবে না। ওসমান হাদি হত্যার সাথে কারা জড়িত অরিজিনালি যদি সেটা বের না করতে পারে তাহলে নির্বাচন হবে না, পরিস্থিতি সেদিকে যাচ্ছে। ইনকিলাব মঞ্চ এটা আগে বলেছে, তারা নির্বাচন চায়, নির্বাচন হওয়া উচিত, বরং ওসমান হাদি হাদিকে হত্যার পেছনে অন্যতম একটা কারণ ছিল নির্বাচন পেছানো। তো সেই জায়গায় ওসমান হাদিকে হত্যার পর যদি নির্বাচন পেছাতেই পারে তাহলে তো তাদের উদ্দেশ্য সফলই হয়ে গেল। তো নির্বাচন হতে হবে টাইমলি, কিন্তু এর মানে এই নয় যে আপনি নির্বাচন দিয়ে আপনি চলে যাবেন আর হত্যার কোনো কুলকিনারা জাতিকে জানতে দিবেন না, রহস্য উদ্ঘাটন করে যাবেন না, এটাও হতে যাবে দেওয়া হবে না। নির্বাচনও করতে হবে, রহস্য উদ্ঘাটন করতে হবে। এখন দেখেন জামাত মহাসমাবেশ ডেকেছে। প্রথমে জামাত যেটা বলেছিল তাদের মহাসমাবেশের মূল কন্টেন্ট ওসমান হাদি হত্যার বিচার দাবি করা। চরমোনাই মহাসমাবেশ ডেকেছে, আরো অনেক দল মহাসমাবেশ ডাকবে। এরপরে ইনকিলাব মঞ্চ কিনা সারা বাংলাদেশ থেকে লোকজনকে আসতে বলে, আর তখন দেখবেন যে ইনকিলাব মঞ্চের ডাকে এখন পুরো বাংলাদেশ থেকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসবে। ইনকিলাব মঞ্চের কর্মসূচিকে সমর্থন করেছে এনসিপি, ডাকসু, শিবির অনানুষ্ঠানিক সমর্থন করছে। আর জনগণের স্বতঃস্ফূর্ততা এতটাই মারাত্মক, এই গণজোয়ার কেউ ঠেকাতে পারবে না। সেই জায়গায় ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে যদি জামাত রাজপথে নামে, মহাসমাবেশ করে, আরো বেশ কয়েকটা দল যদি এভাবে করে, তখন ইউনূস কি করবেন? এই আন্দোলন ঠেকাবেন, আন্দোলনের দাবি দাওয়া পূরণ করবেন, না নির্বাচন করবেন? তখন ওসমান হাদি হত্যার আবার হত্যাকারীদের নাম বলে দিলে যদি আবার কোনো তুলকামাল কাণ্ড ঘটে যায়, এর মানে জটিলতা আছে, ভেজাল আছে, ঝামেলা আছে, আমরা এটা স্পষ্টত দেখতে পাচ্ছি। অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারি ইনকিলাব মঞ্চের। তো এখানে সরকারের উপদেষ্টা বিভিন্ন আশ্বাস দিচ্ছেন, এটা নিয়ে সন্দেহ সংশয়, তার তার নিজেকেই তো সন্দেহ করে মানুষ। তো সেখানে এই যে জলবায়ু বিষয়ক উপদেষ্টা তিনি গিয়েছেন, তাকেই অনেকে সন্দেহ করে, তিনি নিজেই জানেন জড়িত, আর তিনি যে আশ্বাস দিচ্ছেন, যদি এখানে কিছু বিষয় আছে যে ভারতে দুজন গ্রেপ্তার হয়েছে বলা হচ্ছে এবং তাদেরকে ভারত ফেরত দিবে বলা হচ্ছে, এটা যদি সত্যিকার অর্থেই আনতে পারে তাহলে হয়তো বা ইউনূস সিদ্ধান্ত নিয়েছেন যে রহস্য উদ্ঘাটন করবেন, অথবা জামাত থেকে শুরু করে বিভিন্ন দল মহাসমাবেশের যে হুমকি দিয়েছে সেগুলো দেখে হয়তো বা সরকার সিদ্ধান্ত নিয়েছে যে না, এখানে আমরা বিপদে পড়বো যদি ওসমান হাদির ঘটনা নিয়ে কোনো নাটক করার চেষ্টা করি, কারণ সব বিষয় নিয়ে নাটক করা যায় না। সাগর রুনি হত্যাকাণ্ড নিয়ে এরকম কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি অথবা হত্যাকাণ্ড ঘটেছে, সাংবাদিকরা প্রতিবাদ করেছে, কিন্তু পুরো জাতি নড়ে চড়ে বসে নাই। কিন্তু ওসমান হাদির বিষয়ে পুরো জাতি নড়ে চড়ে বসেছে। এটাকে ধামাচাপা দেওয়া, এটাকে ভিন্ন খাতে প্রবাহিত করা আদৌ সম্ভব নয়। ইনকিলাব মঞ্চ কর্মসূচি ঘোষণা করেছে, কর্মসূচির যে ধরনগুলো, অবরোধ টাইপের কর্মসূচি, অবস্থান কর্মসূচি ইত্যাদি ইত্যাদি, একটা পর্যায়ে ঘেরাও কর্মসূচি আসতে পারে। ওই সব কর্মসূচির মধ্যে বৈশাখ কর্মসূচি রেখে নির্বাচন করা কঠিন হয়ে যায়। আবার বিএনপিকে যে শর্ত দিয়েছে, এবার নির্বাচন কার্যত শর্তের বেড়াজালে। তো এখানে আবার কোনো রাজনৈতিক দল যদি ওসমান হাদির ঘটনা পাশ কাটানোর চেষ্টা করে, আবার ভেরি সিগনিফিকেন্টলি আমি নির্বাচন নিয়ে যে শঙ্কার কথাটা বলেছি, উল্টাপাল্টা করে মানে কারচুপি করে ভুংভাং একটা কোনো রকম নির্বাচন দিয়ে চলে যাওয়ার সুযোগ নেই। নির্বাচন দিতে হবে এবং ফেয়ার ইলেকশন দিতে হবে। এই জায়গায় জামাত এনসিপি যেহেতু জোট হয়েছে, জামাত এমনিতেই ওসমান হাদিকে ধারণ করে, আর ওসমান হাদিকে কেন্দ্র করে এনসিপি রাজনীতি করার চেষ্টা করবে, এটা রিয়ালিটি। তো সেই জায়গায় জামাত এনসিপি জোট হয়েছে, জামাত মহাসমাবেশে ঘোষণা দিয়েছে, এনসিপি মহাসমাবেশে ঘোষণা দিবে ওসমান হাদির হত্যার বিচার দাবি। যদি সাত তারিখের মধ্যে চার্জশিট পছন্দ না হয়, তখনই দেখবেন যে রাজপথ উত্তাল হয়ে যাবে। নির্বাচনের সময় কোনো একটা ঘটনার বিচারের দাবিতে আন্দোলন, এগুলো দেখেছেন? এখন পর্যন্ত নির্বাচনী প্রচার প্রচারণা মানে জাতি কিন্তু নির্বাচনমুখী হয়নি, এখন ওসমান হাদিকে কেন্দ্র করে উত্তেজনা চলছে। মরণ আমি যখন কথা বলছি মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন, এই সময় পর্যন্ত নির্বাচনী উত্তাপ বাংলাদেশে নাই। এখনো জোট মহাজোটের হিসাব নিকাশ, আসন ভাগাভাগি শেষ হয়নি এবং ওসমান হাদি ইস্যুতে রাজপথ উত্তাল, বিভিন্ন জায়গায় অবরোধ হয়, পুরো শহর, বিভাগীয় শহরগুলো আটকে থাকে, কোনো গাড়ি টাড়ি চলে না কয়েক ঘন্টার জন্য। সামনে আরো বড় অবরোধ হবে। তো এইভাবে আহ এমন আন্দোলন বা এমন অবরোধ যাদেরকে পুলিশ চাইলেও ডিসপার্স করতে পারবে না। যেমন আওয়ামী লীগ আন্দোলন করলে তাদেরকে তো পেটানো হবে, যে এখানে যারা আন্দোলন করছে তাদেরকে পুলিশ তো ধাক্কা দিয়েও সরিয়ে দিতে পারবে না এবং আন্দোলনটা স্বতঃস্ফূর্ত। তো এইভাবে কি নির্বাচন করা যায়? খুব টাফ। এই জন্য আমরা দেখতে পাচ্ছি যে ওসমান হাদির ঘটনাকে কেন্দ্র করে ইনকিলাব মঞ্চ রাজনীতি ঘুরিয়ে দিচ্ছে, নির্বাচন নিয়ে নতুন শঙ্কা। তো এই জায়গায় ইউনূসকে সঠিকভাবে ওসমান হাদি হত্যার রহস্য উদ্ঘাটন করা, এর মাধ্যমে পরিস্থিতি সামাল দেওয়া ছাড়া কোনো অন্য কোনো উপায় নেই এবং নির্বাচন টাইমলি করতে হবে। অতএব হত্যার সাথে জড়িত যত বড়ই রাঘব বল থাকুক না কেন, নাম বলে দিন, ইউনূসকে জাতি রক্ষা করবে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার বিচারের দাবিতে সর্বাত্মক অবরোধ কর্মসূচির অংশ হিসেবে রাজধানীর হাদি চত্বর শাহবাগ মোড় অবরোধ করেছে ইনকিলাব মঞ্চ। সেখানে জোরালো বক্তব্য দিয়েছেন, আর কর্মসূচি এসেছে। সদস্য সচিব আব্দুল্লাহ জাবের বলেন, আমরা তো এতদিন রাস্তায় আসিনি, যদি ক্ষমতার চিন্তা করতাম তাহলে জানাজার ময়দানেই ঘোষণা দিয়ে দিতাম। অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, যেহেতু জানাজার ময়দানে ঘোষণা দেয়নি তার মানে এখনো সুযোগ আছে, কিন্তু আগামীকাল যদি আমরা ঘোষণা দিয়ে দিই তাহলে আপনাদের আর পেছনে ফেরার সময় থাকবে না। এর মানে সরকারকে নির্বাচন করতে হলে আহ অবশ্যই রহস্য উদ্ঘাটন করতে হবে, এর বাইরে কোনো অপশন নাই। আবার হত্যাকারীদের নাম বলাটা টাফ, তবে আমার মনে হয় একটা দফা রফা হবে, অন্য কোনো উপায় নেই। রাজনীতি নিয়ন্ত্রণ এখন ইনকিলাব মঞ্চের হাতে। ইনকিলাব মঞ্চ একটা কালচারাল অর্গানাইজেশন, কিন্তু পুরো জাতি তাদের সাথে আছে।
আগামী সোমবার রাত বারোটার মধ্যে যদি হাদির খুনি গ্রেফতার না হয়, আমি সহ সারা পৃথিবীর সকল প্রবাসী রেমিটেন্স শাটডাউন করবে।
দরকার প্রয়োজনে হুমড়িতে পাঠাবো।
আগামী বাহাত্তর ঘন্টা সময়, আগামী বাহাত্তর ঘন্টা।
হাদি ভাইয়ের বিচার না হলে।
শরীফ ওসমান হাদি ইস্যুতে এবার অন্তর্বর্তী সরকারকে উনত্রিশ ডিসেম্বর পর্যন্ত আলটিমেটাম দিয়েছেন প্রবাসীরা। তারা বলছেন, এর মধ্যে যদি হাদি হত্যাকারীদের গ্রেপ্তার করা না হয় তবে রেমিটেন্স শাটডাউনের পথে যাবেন তারা। সেই লক্ষ্যে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্যাম্পেইন শুরু করেছেন বিভিন্ন দেশে অবস্থান করা প্রবাসীরা এবং হাদি হত্যার বিচারের দাবিতে সরকারকে আটচল্লিশ ঘন্টার কঠোর আলটিমেটাম দেন তারা।
শরীফ ওসমান হাদি হত্যার বিচার না হলে Remittance shutdown.
চব্বিশে জুলাই আন্দোলনে প্রবাসীদের রেমিটেন্স শাটডাউন কর্মসূচি দেশের অর্থনৈতিক খাতে ব্যাপক প্রভাব পড়েছে। দেখা গেছে প্রবাসীদের রেমিটেন্স শাটডাউন কর্মসূচি জুলাই আন্দোলনে মোড় ঘুরিয়ে দিয়েছিল। এক পর্যায়ে বাধ্য হয়ে তৎকালীন আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক গণমাধ্যমের সামনে এসে হাত জোর করে প্রবাসীদের রেমিটেন্স পাঠাতে অনুরোধ জানান।
প্রবাসী ভাই বোনদের কাছে বিনয়ের সাথে আবারও করজোড়ে অনুরোধ করতে চাই।
হাদি হত্যার বিচারের দাবিতে সাতাশ ডিসেম্বর তাশফিকুর রব নামের একজন প্রবাসী লিখেছেন, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে হাদি হত্যাকারীদের গ্রেপ্তার করতে না পারলে সারা বিশ্বের সকল প্রবাসীদের রেমিটেন্স শাটডাউনের ঘোষণা করা হবে। ডেডলাইন কিন্তু আগামী সোমবার। মোতালেব হোসেন নামের একজন প্রবাসী তার ফেসবুক পোস্টে লিখেছেন, বাহাত্তর ঘন্টার মধ্যে হাদির খুনিদের গ্রেপ্তার করতে হবে, নয়তো সারা বিশ্বের প্রবাসীদের পক্ষ থেকে রেমিটেন্স শাটডাউনের ঘোষণা করা হবে। এভাবেই প্রবাসীদের কেউ ফেসবুকে পোস্ট, আবার কেউ ভিডিও বার্তায় সরকারকে কঠোর আলটিমেটাম দিচ্ছেন।
আগামী বাহাত্তর ঘন্টা সময়, আগামী বাহাত্তর ঘন্টা।
হাদি ভাইয়ের বিচার না হলে।
কেউ মধ্যপ্রাচ্যের দেশ থেকে, আবার কেউ ইউরোপ আমেরিকা থেকে এসব ভিডিও বার্তায় হাদির হত্যার বিচারের দাবি স্পষ্ট করে জানান দিচ্ছেন। উনত্রিশ ডিসেম্বরের পর বিশ্বের সকল দেশের প্রবাসীরা কঠোর রেমিটেন্স শাটডাউনের পথে হাঁটবেন বলে হুঁশিয়ারি বার্তা দেন তারা। নির্দিষ্ট সময়ের মধ্যে হাদির হত্যাকারীদের গ্রেপ্তার করতে না পারলে সারা বিশ্বের প্রবাসীরা সম্মিলিতভাবে রেমিটেন্স পাঠানো বন্ধ রাখবেন বলে জানিয়ে দিয়েছেন তারা। আন্দোলনকারীদের অভিযোগ, শরীফ ওসমান হাদির পরিবার এখনও ন্যায় বিচার থেকে বঞ্চিত। শাহবাগে অবস্থানরত ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরাও প্রবাসীদের এই সংহতিকে আন্দোলনের নতুন শক্তি হিসেবে দেখছেন। এদিকে শরীফ ওসমান হাদি হত্যার প্রতিবাদে রাজধানীর শাহবাগ মোড় বর্তমানে অবরুদ্ধ অবস্থায় রয়েছে। আন্দোলনকারীরা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, খুনিদের গ্রেপ্তার না করা পর্যন্ত তারা রাজপথ ছাড়বেন না। প্রবাসীদের এই নতুন আলটিমেটাম ইনকিলাব মঞ্চের আন্দোলনকে আরো শক্তি যোগাবে এবং সরকারকে চাপে ফেলবে বলে মনে করছে শাহবাগে অবস্থানরত আন্দোলনকারীরা। Sabuj Alam, news desk.
তো দর্শক, ভিডিওটি দেখলেন, দেখে কি জানলেন কি বুঝলেন, আপনাদের মূল্যবান মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পারলে একটা শেয়ার করে দিয়ে সবাইকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।